স্কুল বান্দরবান,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ 1432।
কৃষক দল তত্ত্বাবধানে মূলধারা বাংলাদেশ, সাধু ও বয়াতি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন,
দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে। সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত।
এবং আমি আখি আক্তার দোলনা।
বাংলাদেশ সাধনা উপ মহাদেশীয় সাংস্কৃতিক প্রসার কেন্দ্র, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, অ্যাক্রোবেটিক টিম বাংলাদেশ শিল্পকলা একাডেমি, রংধনু পোশাক শ্রমিক সাংস্কৃতিক স্কুল, রিক্সা শ্রমিক সংহতি, private university national association of Bangladesh.
দর্শক, আজকে 1432-এর যেই আজকে যে অনুষ্ঠানটা ছিল বা আজকে যে শোভাযাত্রা ছিল তা নিয়ে আজকে কথা বলবো আমাদের রিপোর্টার দোলনা আক্তার সাথে। আপু, আজকে সকাল থেকে কি কি দেখলেন? আজকে সকাল থেকে তো আপনি এই জায়গায় কি কি দেখলেন, কি কি পর্যবেক্ষণ করলেন সকাল থেকে এই আজকের এই শোভাযাত্রাকে?
এবার তো প্রথম ফ্যাসিবাদ পতনের পর আমাদের প্রথম বৈশাখ, যার নামও আসলে পরিবর্তিত।
এছাড়াও সুসজ্জিত ঘোড়ার গাড়ি।
যেমন আগে ছিল মঙ্গল শোভাযাত্রা এবং এখন হয়েছে আনন্দ শোভাযাত্রা। এবং মঙ্গল শোভাযাত্রার পরে আনন্দ শোভাযাত্রাকে কেন্দ্র করে আসলে ভীষণ আতঙ্ক সৃষ্টি হয়েছিল আমাদের জনসাধারণের মধ্যে। তবে সেরকম কোনো আতঙ্কই এখনো পর্যন্ত আমি দেখিনি, আমার চোখে কোনো কিছুই ভিজিবল হয়নি এবং সবাই খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদের শোভাযাত্রাকে বা আমাদের নববর্ষকে উদযাপন করে নিচ্ছে।
আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এটা ভীষণ সুন্দর আসলে।
শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে।
দর্শক, সকাল থেকে কিন্তু আমরা আজকে খবরের কাগজ আপনাদের সাথে রয়েছে। সকাল থেকে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স বৃদ্ধ সকল ধর্ম বর্ণের সকলে কিন্তু আজকের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আজকে সকলের একটাই কথা ছিল যে পরবর্তী বছর যাতে শান্তি সম্পূর্ণভাবে সবাই থাকতে পারে, আর কোনো ফ্যাসিবাদ যাতে এখানে না আসতে পারে, এটাই ছিল সবচেয়ে মেন কথা। আর একটা বিষয় কথা হচ্ছে, দর্শক সকলেই বলছে বাংলা ভাষার যে বিষয়টি রয়েছে, বাংলা ভাষাকে উজ্জীবিত করতে এবং বাংলা ভাষাকে আরো এগিয়ে নিয়ে যেতে, বিশ্বের দরবারে যাতে বাংলাদেশের চিত্র আরো ভরে ওঠে, আরো ফুলে ওঠে যাতে সবার মাঝে, এটাই ছিল সবার মাঝের চিত্র।
ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে।
সর্বশেষ আজকের নববর্ষকে বা সামনের বছরকে আপনি কিভাবে দেখে যাচ্ছেন আপনার মতে?
বর্ষবরণ আনন্দ।
আচ্ছা, আমার মতে নববর্ষ আসলে পালিত হয় আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল গোত্রের মানুষ আমরা একই সাথে, যে আমরা বাঙালি, এই পরিচয়ে আসলে আমরা সবাই একসাথে নববর্ষকে পালন করে থাকি এবং ভবিষ্যতে অর্থাৎ পুরো বছর ধরেও যেন এই বিষয়টা আমাদের মানুষের মধ্যে বিরাজমান থাকে, যেন আমরা কোনো শ্রেণী বৈষম্য না করি, আমরা কোনো ধর্ম বৈষম্য না করি। এই বিষয়গুলো আমি আসলে আমাদের সম্পূর্ণ বছরটাতেই দেখতে যাচ্ছি।
বর্ষ আসুক ছড়িয়ে শৌর্য হিংসা বিষাদ শোক, নবপ্রভাতের নবমিলনের প্রার্থনা করি।
তো দর্শক, সব মিলিয়ে একটি কথাই বলা যায় যে আজকের নববর্ষ অন্য দিনের থেকে আলাদা। সকলে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারছে এবং স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করতে পারছে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু আজকে নববর্ষটা পালন করতে পারছে।
মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক।
দর্শক, আপনারা সকলে জানেন খবরের কাগজ একটি মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক।
শুভ নববর্ষ।
তো সবসময় সত্যের পথে আমরা রয়েছি এবং সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজ এখানে শেষ করছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
স্বাগত, স্বাগত জানাই সবাইকে, স্বাগত জানাই সবাইকে, স্বাগত, স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের মহিলা ফুটবল দল, মহিলা ফুটবল দল, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
নারী ফুটবল দল, শুভ নববর্ষ। আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।